চলে যাচ্ছি কাজে।
বাসা ফাঁকা, কোনো সমস্যা নাই।
আরে কাছে আয় না রে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ধরা পড়লে মাথা নাকি তো।
হ্যাঁ।
তুমি একা আছো জান?
হ্যাঁ।
তাহলে আমি চলে আসি না কি বলছো জান, বলো।
আচ্ছা সোনা থাকো। হ্যাঁ।
আমার কথা শেষ না হওয়া পর্যন্ত তুমি কিন্তু টেলিফোন রাখো না। আমি এখন কামের কথা কমো। আমি কিন্তু অনেক সহ্য করছি, আর না, আজ কিন্তু আমি যামই। তুমি যদি দরজা না খুলছো আমি কিন্তু সব কিছু ছিঁড়ে ফালাই ফেলাই দিব, বুঝছো?
না না সোনা, তুমি এমন করো না। হ্যাঁ, তুমি 4:15-তে আসো। হ্যাঁ।
এই তো তুমি এখন লাইনে আইছো। আচ্ছা।
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা।
হ্যাঁ, এত দেরি কেন হলো ফোন ধরতে?
রাগ করো না প্লিজ।
আরে না না, গার্লফ্রেন্ডের উপর আবার কেউ রাগ করে? না হলে হাত ছাড়া হয়ে যাবে না।
ও সো সুইট।
আচ্ছা জান, কখন আসবে তাহলে আজকে?
আচ্ছা সোনা, তাহলে তুমি 4:30টায় আসো। হ্যাঁ।
কই জি?
আচ্ছা সোনা, তুমি রাখো। হ্যাঁ।
আচ্ছা।
থাকো, চলে যাচ্ছি কাজে। আমার কিন্তু আজকে আসতে একটু দেরি হবে।
আচ্ছা সোনা, বাই।
ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পাড়ি দিবি প্রেমের খাল। আমায় ছক্কা মাইরা দি।
হ্যাঁ সোনা বলো, তোমারই কথাই তো সারাদিন ভাবছিলাম, তুমি আমার জান প্রাণ সোনা। হ্যাঁ, আজকে আমার বাসায় কেউ নাই, তুমি চলে আসো, 5টায় চলে আসো, বাসা ফাঁকা, কোনো সমস্যা নাই, চলে আসো তুমি। হ্যাঁ আচ্ছা সোনা, বাই।
আমায় ছক্কা
ওরে
ছক্কা মাইরা দিল রে।
এগিনি এগিনি টি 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 এগিনি। কিরে বন্ধু?
কে?
কিরে, বিয়ে করে তো খুব বড় হয়ে গেছিস রে বন্ধু, চিনতে পারছিস না?
হয় রে বন্ধু, কপাল করে একটা হিজাবি বউ পেয়েছি। থাক, আমার কাজে দেরি হয়ে যাচ্ছে।
হে যাবি। ঝুমকা দিলাউঙ্গা, কাইনা দিলাউঙ্গা। ভাবি আছো নাকি? তেরি কসম মুঝসে বিহা করোগি? ভাবি, মুঝসে বিহা করোগি?
कभी तो किसी भाभी मुझसे शादी करो।
করলি তুই চুরি।
ওই কি ভাই?
যে তোরে তুই যে আমার দিন আর রাইতে ঘরার।
তোমার ভাই নাই জি, চলে এসো।
টাঙ্কিয়া হামার ছেদা হইয়া গেছে, পানি থাকে না।
খাতে পাশে খাচ্ছি জোসুলারে আড়া গোল ধোকলে কে তুমবা সুইয়ে পান্দে পান্দে পান্দে।
কই গরিব বকরি আছে নাকি ভাবি? মাসারে আমাসের মতো নারী লেকে একটা পুরো দিমাগ ভরিয়া কি।
সোনা ঝাল দিয়ে। তুমি হালে কিছু লিয়ে আসোনি, মানে তুমি আমাকে ভালোবাসো না।
অমন কথা কইও না, বড় কষ্ট হয়। তুমি তো আমার বাইরটা দেখলে, আমার ভিতরটা দেখলে না। ইচ্ছা করে আমার বুকটা চিরে দেখায় তুমি আমার কত প্রিয়, আমি তোমার প্রেমে দিওয়ানা হয়ে গেছি।
কি ব্যাপার বে, আর ভাতার আছে নাকি? দুধ আছে না? হ্যাঁ, বাদ দে।
এই শোনো, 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 আর ভাতার চলে এসেছে।
কই?
তোমাকে আমি কোন লুকাবো? এই তুমি খাটের তলে ঢুকে যাও, খাটের তলে ঢুকে যাও, ঢুকে যাও, খাট।
উঠে এসে ফাঁস।
তুমি এসো, এসো, চলে এসো।
মামু এভাবেই কাটবে কি তবে, ওদের হয়েছে কবে আমাদের হবে। এ আছে নাকি লোহা লাকড় টিন ভাঙা? এ ভাবি, আছে নাকি লোহা লাকড় টিন ভাঙা?
আমার করলি তুই চুরি রে।
আয় না রে, কাছে আয় না রে, আমার সোনার ময়না পাখি।
কি চাচ্ছ তুমি?
আমি চাচ্ছি।
এই চুদমারানি পোলা। না, ভাতার চলে এসেছে, তোমাকে আমি কোন লুকাবো? ও, না, এখানে লুকা যাবে না। এই খাটের তলে চলে যাও, খাটের তলে চলে যাও, চলে যাও।
কে বে? কে বে?
গোল্ডেন সাগর। আবে, তুই বেলে খুব একটা পরেশগার মেয়েকে ভালোবাসতিক বে। শালা, এ ভাবি তোর পরেশগার মেয়ে?
তুই বেলে সেই খাতরা মাল বে, এটাই তোর খাতরা মাল? শুয়োরের বাচ্চা। লক্ষ্য থাক।
জান, আমি যেদিন তোমার প্রথম দেখছি, সেদিন তোমার ভালোবেসে ফেলছি। মন প্রাণ দিয়ে তোমার ভালোবাসি। এই দিন তো পাগল।
হুমন্দি কয় কি রে?
জান।
কই জি? কই চলে এসছি? কই? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই চলো, চলো, চলো। তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো।
কে বে?
হায়, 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 হায়। কই রে? কই? কই?
চলে এসো।
কই, কই দেখি? কই, কই দেখি? কই দেখি?
কি ঢুঁড়ছো তুমি? কি হয়েছে যে তোমার? কি ঢুঁড়ছো তুমি?
কি ঢুঁড়ছি মানে? হ্যাঁ, বাইরে অতগুলো স্যান্ডেল কিসের?
তোর বয়স কত বে?
18, 18।
আরে, তোর প্রেমের বয়স কত?
আবে, 3 দিন, 3 দিন, 3 দিন।
বাপরে, 3 দিন চান্স পেলে হবে?
শালা, 3 বছর কিছু করতে লজ্জার বিষয়। 3 দিনে, 3 দিনে কিভাবে কি রে?
আরে বাল, কইস না, ফাঁকা ছিল চলেছি, কিছু মানিনি।
ওই লেগে তো মাইনকে চিপে পড়েছিস।
ও, স্যান্ডেল? এই যে ভাঙড়িওয়ালা এসেছিল, ওইলা এখন তুমি পেয়েছি, তাহলে তোমার লেগে নিয়ে থুয়ে দিয়েছি।
ও, আমিও নাকি নাকি ভাবছি।
ধরতে ধরা পড়লে মান সম্মান কিছু থাকবে না, পালিয়ে যাবো।
ও, তুমি খাইতে গেছো, তোমার লাগে এক গ্লাস পানি নিয়ে আসি, হ্যাঁ? তুমি থাকো।
ও, আমিও কি না কি ভাবছি, আর বউটা কত ভালো।
আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে
কি হলো জি? কি হলো জি?
কি হলো জি? কি হলো জি?
লিমা লা, লিমা লা, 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 লা।
ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
চুদলিং পং।